আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই মাত্র আজকে একটু দেরি হয়ে গেল না, প্রতিদিনের মতো সালাদ আদায় করে নাস্তা রেডি করছি। বাসা থেকে আজকে আনি নাই, তো এই ডিম একটু আজকেও ব্রেড করে নেব। তো বন্ধুরা কেমন আছেন? আমি এই একটু গুড় দিয়ে দিলাম, যেটা খাই, চিনিতে বেশি কেমিক্যাল সুগার, তাই এই আমি পিওর গুড়, জানি না কতটুকু পিওর, তো এই নিয়েছি। বন্ধুরা, একটু সকালে একটু গুড় খেলে ভালো, আর এখন তো ডায়াবেটিস, সেই জন্য অ্যাভয়েড করতে হয়, তারপরে একটু খেলে কিছু হবে না। তো বন্ধুরা, আমি আজকে ওভেনে করব। আমি এই চুলার কারেন্ট যেন না যায়, সাথে থাকুন। এই আমি প্লেটে করে নিচ্ছি, এই দেখেন ফেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা ফজরের সালাত আদায় করেছেন তো? ফজরের আগে আদায় করুন। আমরা যারা করছি সবাই আল্লাহ কবুল করার মালিক, প্রতিনিয়ত করে যাচ্ছি। আর আসলে মধ্যখানে আমি এটা ছেড়ে দিয়েছিলাম, কাজের এই মন দেরি হয়ে যায় বাসা থেকে আসতে আসতে, বা বাসায় অনেক কাজকর্ম এ নিয়ে ব্যস্ত। আগে কিন্তু নিয়মিত আদায় করতাম, তো অনেক লোকজনও ছিল, আমার বিউটিশিয়ান ছিল, ওরা ওরাও কিছু সাহায্য করতো। এখন ওই ইচ্ছা, আসলে ইচ্ছা, হঠাৎ মনে হলো আমি তো দেরি আসি, তাহলে এই অজু করে আগে সালাদটা আদায় করে নিই, তারপরে রান্না বান্না কি সেই করব। তো এখন তো ওই বন্ধুরা, এই আমি ওভেনে দিতেছি, আজকে নাস্তা করে করে কথা বলছি। যাই হোক, গরম হয়ে গেছে, আমি এটা এই নিয়ে নিলাম, এটা ওভেনে ওভেনে দিয়ে দেব আজকে।
তো সাথে থাকুন, দেখুন। আমি আসলে এই প্ল্যাটফর্মে প্রতিদিন আসতে আসতে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। এখন মনে হয় যেন কতক্ষণে আপনাদের সাথে দেখা হবে। অনলাইন অফলাইন দুটো মিলেই আছি। তো বন্ধুরা, ও মাই গড, এই আমি দিয়ে দিচ্ছি। আসলে পার্লারে আমি এগুলা রেখেছি। আমি আসলে কোনো কিছু আমার জীবনে বাদ যায়নি। আমি ফুড পান্ডা বিজনেস করেছি, ওরা অফার দিয়েছিল, করেছি ন মাস, খুব ভালো হয়েছিল। তো পার্লারে ঝামেলা অনেক, এই সেই, তো এই করোনাকালীন এটা আমি উদ্যোগ নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো হয়েছিল। পরে এগুলা মেনটেন করা, পার্লারের মধ্যে অনেক ঝামেলা, রাইটার এসে মানে সময়ও দেয় না, এই কত মিনিট, পাঁচ মিনিট সাত মিনিটের ভিতরে দশ পনেরোটা বিরিয়ানি, নাস্তা ষোলোটা আইটেমের ছিল, আর তিন চার চারটা বিরিয়ানি ছিল বিভিন্ন ধরনের। আমার বিরিয়ানির অনেক নাম আছে, এগুলা আমি ইউটিউবে দেখে দেখে সারা রাত এগুলা প্র্যাকটিস, হায়রে অনেক ভালো লেগেছিল, আমার কোনো ক্লান্তি আসেনি। তো বন্ধুরা এই ছেড়ে দিয়েছি, একটু ঝামেলা, নামাজের রক্ত, নামাজ পড়া যায় না, এই আর তাদের চুক্তি মতো, চুক্তি যেরকম ছিল সেরকম হয়নি আমাদের সাথে। তো দেখলাম আমি এমনও হয়েছে যে আমি এই রমজানে আমি ওই সপ্তাহে আমি নিরানব্বই হাজার টাকা সেল দিয়েছি, কিন্তু আমি পেয়েছি উনত্রিশশো টাকা। তো এই আর কি, যে আমার ওই সেলটা আমি আমার তো নিজে আমি কাজ করতেছি, কিন্তু আমার এই কাজ তো আমার কোনো ধরনের আমি হেল্প নিয়ে নেই। আজ তো আমার পাড়া প্রতিবেশী সবাই বলছে যে হেল্পের জন্য কোনো টাকা টুকা লাগবে না আপু, হেল্প করব আমরা, আমরা আপনার পাশে আছি। তো আমি বলছি যে ঠিক আছে, তোমাদেরকে পরে আমি নিয়োগ দেব, এখন আমি চাইছি যে আমার একটা গুডনেস থাক, আমার রান্নার একটা গুডনেস থাক। তো এই ভার্সিটি, শাহজালাল ভার্সিটি, উপশহর, এই মেডিকেল, ওই আরও নামগুলা মনে পড়তেছে না, ওই নদীর ওপার ওপার ওই এইসব এলাকা অনেক দূরে দূরে, এই এয়ারপোর্ট রোড তো এখানে যায় না। ও এয়ারপোর্ট রোডে এত দূর ওরা মানে মানে এটা তাদের জন্য মানে তাদের আয়ত্তে পড়ে না। তো ওরা কি চাইছে যেন আমার কাছ থেকে নিতে। তো যাই সবাই সুনাম করেছেন আশেপাশে যা আছেন, সিঙ্গারা খুব ভালো, ঢাকা থেকে আসছে সিঙ্গারার মানে কারিগর, ওখান ওনাদের সিঙ্গারার চেয়ে আমার সিঙ্গারা ভালো। এ নিয়ে সমালোচনা পাড়া প্রতিবেশী সবাই যেন খেয়ে খেয়ে আমারটা। তখন ওই ওই সিঙ্গারা মেন যারা ঢাকা থেকে আসছিল আমাদেরই কাছেই, তারা চাইনিজ একটা যদি দিয়েছিল, তো ওরা গ্রুপ মিলে আমাদের খাইছে। খাওয়ার পর আর কি বলে নাই যে ওরা টেস্ট করতে আসছে বা পরীক্ষা, মানে এটা চ্যালেঞ্জ হিসাবে তো আমার এটা ছিল। তো খেয়ে তারপর বললো, আপু আসলে আমাদের ওই চাইনিজ হোটেল, তো আপনার এই এরকম সবাই আলোচনা সমালোচনা করতেছে, আসলে খুবই ভালো, আমরা মেনে নিচ্ছি যে না আপনার এটা খুবই ভালো। তো বন্ধুরা এই আসলে আমি যেটা ধরি আলহামদুলিল্লাহ এটা সফল হয়। আমি আসলে কখনো এক জায়গায় বসে থাকি না। আমি যদি নীরব এক জায়গায় কাস্টমার নাই কিছু নাই, আমি একটা না একটা কিছু করব, না হয় আমি একটু সেলাইয়ের কাজ করব, না হয় আমি ওই কুরআন তেলাওয়াত করব ওই ফাঁকে ফাঁকে। আমি মানে এক জায়গায় মানে নীরব একা এ বিনা কারণে বসে বসে থাকি না বন্ধুরা, আমি হলাম যোদ্ধা। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সাথে থাকুন বন্ধুরা।